মনে করো
আমি কি করি
আপনি যদি অস্বীকার করেন তাহলে আমি প্রুফ সহকারে বের করে দেবো আপনি যে বিয়া ছাড়া ছিলেন, আপনি যে বিয়া শাদী ছাড়াই আজকে এগারো দিন, আপনার জামাই গেছে আজকে দুই দিন, উনিশ দিন ছিলেন আমার বাসায় আপনার হাজবেন্ডকে নিয়ে।
শুনো শুনো শুনো, আমি বলি ভাই, আমার ভাই করে ডাকছো না, ভাই করে ডাকো নাই,
আপনি আমার কথা শোনেন, ও আপনি ভাই যে কাজটা আমার করছেন, আপনি কিসের ভাই হতে পারেন আমার এটা বলেন? আপনি যেই কাজটা করছেন সেম একই কাজ তার বিয়া করাইলেন, তার মানে আপনি কি দালাল? আমাকে বুঝান। আপনি থাকছেন, আপনি অপরাধ করছেন আমার বাসাটা একটা পুলিশের বাসা, সম্মান অনুযায়ী আমি মান সম্মানের দিকে তাকাই কিচ্ছু বলি নাই, কাউকে বিষয়টা জানাই নাই, কোনো গার্জিয়ানকে জানাই নাই। এখন আপনি যে একটা অকারেন্স করছেন, আমি আপনাকে ক্ষমা দৃষ্টিকে দেখছি যে মানুষ মানুষকেই ক্ষমা করে দেয়, কারণ আপনি তো সিনিয়র পার্সন, আপনি তো জুনিয়র না।
ভুল হইতে পারে।
আপনি যে ভুলটা করছেন সেই একই আপনার রেফারেন্সে আরেকজনকে দিছেন, সেও যদি সত্যটা বলে আমি এই বাড়ির কেউ টের পাইব না, সে যদি আমার লগে মার্কেটিং করে সবাই জানবে, সবাই জানবে।
না আপা শুনেন, আমি সত্যি কি ও আমাদের রাজশাহীতে নিয়ে গেছে, ওর বাড়ি কিন্তু রাজশাহী, বুঝছেন?
আপনি সত্যিটা বলেন, আমি কিচ্ছু বলবো না আপনাকে, আমি তার সব ডিটেলসলি জানি।
হ্যাঁ, ওর বাড়ি রাজশাহী, আমাকে নিয়ে গেছে, মানে যেখানে মানে কাজী অফিসে। আমার কাছে সাইন নিছে ঠিকই, কিন্তু আমার কাছে কাগজপত্র কিছু নাই, এই কারণে আমি কোনো আমি প্রমাণ আমি দিবার পাবো না।
আপনার বিয়েই হয় নাই, কিসের কাগজপত্রের কথা বলেন?
আমি জানি না, আমার কাছে একটা কাগজের উপরে সাইন নিছে।
আপনি একটা মেয়ে মানুষ বিয়ে শাদী ছাড়া কিভাবে একটা পুরুষের সাথে ছিলেন আপনি এতদিন? হুম,
এখন আমি এখন সত্যি, আমি যদি আমার সন্তানের যদি আমি দিব্যি খেয়ে যদি বলি, শুনেন, আমার আছে মায়া
আপনার কোনো সন্তানের প্রতি মায়া নাই। আপনার আমার এখন মারা উচিত, জানেন, আপনার সন্তানের প্রতি আপনার কোনো মায়া নাই। একটা মা হওয়ার পরে একটা মা হওয়ার পরে মা কিভাবে সন্তান রেখে আর একটা পরপুরুষের সাথে আসে?
ও তো আমার ফোন দিয়ে করেছে, আমি কেন খাবো?
বাবারা পারে, বাবারা দুই চারটা বিয়ে করতে পারে, এটা জাহেজও আছে আমাদের ইসলামিক ভাবে।
না, আমার না আমার না আমার ওই স্বামীর সাথে আমার আগে আমার ডিভোর্স হয়ে গেছে, আমার প্রথম স্বামীর সাথে।
তা আপনি তো আপনি এনার সাথে যে আসছেন, আপনি বিয়ের সাথে বয়ে আসবেন না? আর বিয়ের সাথে বয়া থাকবেন না আপনি?
আমারে আমারে নিয়ে গেছে, ওর বাড়িতে নিয়ে গেছে, ওর ফুফুর বাড়িতে নিয়ে গেছে, এই পর্যন্ত তো ওর বাড়িতে নিয়ে গেছে।
আপনি আমার সাথে একটা মিথ্যা বললে না আপনি বাঁচতে পারবেন না।
খোদার কসম দিলি।
বললাম না, আপনার আল্লাহ খোদা নাই, আপনি আমার সাথে একটা মিথ্যা বললে আপনি বাঁচতে পারবেন না।
আমি এখন ভাইয়া, আমি এখন কি দিয়ে এখন বুঝাম?
আপনি যদি একটা মিথ্যা বলছেন না, খোদার কসম আপনার আমি এই রুমেতে নোংরা করে বানাম। আমি যে কি করবো আপনার কোনো জানাই নেই আর ধারণাও নেই। আমি কিন্তু খুব ভালো মাইন্ডের মানুষ, আবার খুব খারাপ মাইন্ডের মানুষ। যে যেমন আমি ঠিক তার সাথে তেমন। আপনার মান সম্মানের কথা চিন্তা করে আমি আমার রুমের ভিতর ডাইকা নিছি এবং তারে সহকারে আমি কিন্তু রাস্তায় বের করি না আপনাকে।
আমি তো বললাম আপা, আমার কাছে একটা কাগজের উপরে সাইন নিছে, কিন্তু আমি জানি না যে কি কাগজে সাইন নিছে।
এটা আমার দেখার বিষয় না, সাইন আমি ওনার থেকেও রাখবো, ওটা কোনো সাবজেক্ট না। কাজী অফিসে যাইতে হবে, বিয়ে করতে হবে, তারপর একটা পুরুষের সাথে থাকতে হবে। আপনি তো কোনোটাই করেন নাই, করছেন?
না, কিন্তু আমার কথা শুনেন, ওই যে আমি ওইটা ভাবছি যে ও তো আমার কাছে কাগজের মধ্যে সাইন নিছে, মানে ও বলছে যে আমার এখানে পরিচিত এক লোক আছে, তো আমি ভাবছি যে
তাহলে আপনি এই কাজটা যেন করছেন কেন?
এখন আমি কই
এখানে মনে হয় ও এখানে আমার
আপনার অন্য জায়গায় বিয়ে হয়েছে,
আমার কথাটা
নিয়ে গেছে।
আপনার সন্তান আছে, কয়টা আছে? ছেলে না মেয়ে?
একটা পাঁচ বছর
একটা ছেলে আছে, কত বছর বয়স? পাঁচ বছর একটা ছেলে আছে। আপনি তো আর বাচ্চা না, বাচ্চা আপনি তো বাচ্চা না, কচি খুকিও না। আপনি একটা সংসার করে সংসারটাকে পাঁচটা আর পাঁচ বছরই আপনি সংসার করেন না, সংসার তো ছয় সাত বছর করছেন। নিম্ন তো সাত বছর করার পর একটা সন্তান পাঁচ বছর আপনার আছে। সাত বছর সংসার করে আপনি যে ভাজা মাছ উল্টে খাইতে পারেন না, এরকমটা কিন্তু না। আপনি যথেষ্ট মেধাবী এবং জ্ঞানী। আপনি যে কাজটা করছেন খুব খারাপ করছেন। এখন এই কাজের থেকে।